দৈনিক সংবাদ অনলাইনে আমাদের সামনে যিনি বসে আছেন, পরিচয় করিয়ে দেওয়ার খুব একটা দরকার আছে বলে মনে করি না, তবু জানিয়ে দিই, বঙ্গ ক্রিকেট নিয়ামক সংস্থা সভাপতি অর্থাৎ সিএবি সভাপতি স্নেহাশীষ গাঙ্গুলি। আহ স্বাগত স্নেহাশীষ বাবু। আপনার তো দীর্ঘদিন মাঠে খেললেন, প্রশাসনে আসলেন, মেঠো রাজনীতিটা ঠিক করতে পারলেন না মনে হয়।
রাজনীতি,
মেঠো রাজনীতি। দেখুন, আপনাকে আপনি যেরকম ভাবে রিয়াক্ট করলেন রাজনীতি, আমার মনে হয় অতটা ইনোসেন্স ভাবার কোনো কারণ নেই।
আমি আমি রাজনীতি অতটা ঠিক বুঝিও না। এটা আপনি যেভাবেই নেবেন। অনেস্টলি আমি ক্রিকেটার, ক্রিকেট খেলেছি মাঠের মধ্যে, তারপর অ্যাডমিনিস্ট্রেটর হয়েছি, রাজনীতিবিদ তো আমি নই।
বুঝতে পারছি আপনি সরাসরি এই প্রসঙ্গটা যেতে চাইছেন না, কিন্তু আপনার কাছে আমার আর একটা প্রশ্ন। প্রথমেই আপনাকে আমি বলেছিলাম হয়তো আমি এমন কিছু প্রশ্ন করব যেগুলো মুখোমুখি সাধারণত আপনি হন না। আপনার বিরুদ্ধে একটা অভিযোগ যে আপনি প্রেসিডেন্ট, আমি সভাপতি, অতীতে কি হয়েছে কি হয়নি সেই সব নিয়ে আমি ভাববো না। আমি যখন সভাপতি, আমি আমার বিচার বুদ্ধি দিয়ে যে সিদ্ধান্ত নেব সেই সিদ্ধান্তটাই এখানে কার্যকরী হবে। সে
অবভিয়াস, এতে তো কোনো এতে তো কোনো কারোর তো কোনো কিছু ভাবার, খারাপ ভাবার তো অবকাশ নেই, কারণ every individual is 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 different than other individual. আমি কি করে আমার সময় ক্রিকেট চালাবো, আমি কি করে টুর্নামেন্ট বাড়াবো, আমি কি করে বেঙ্গল প্রিমিয়ার লিগ করব, এটা আমার চিন্তাধারা। আমি কি করে ছটা ওয়ার্ল্ড কাপ ম্যাচ নিয়ে আসবো, সেই ওয়ার্ল্ড কাপ ম্যাচগুলোকে আমি কী করে ডেলিভার করবো, এটা আমার চিন্তাধারা। আমি কি করে ইডেন গার্ডেন্সকে আরও সুন্দর তৈরি করব, বাংলার ক্রিকেটকে আরও উন্নতি উন্নত জায়গায় নিয়ে যাব, তার জন্য আমার চিন্তাধারা আমার চিন্তাধারা এই জন্যই আমরা অক্টোবর মাসে সিজন শুরু করছি, আমরা জুলাইতে সিজন নিয়ে যাচ্ছি। আমার মনে হয় বাংলা ক্রিকেটের ইতিহাসে অক্টোবরে কোনোদিন সিজন শুরু হয়েছে বলে আমার মনে নেই। এত টুর্নামেন্ট, আমি উনিশশো তিরাশি সাল থেকে প্রথম ডিভিশন খেলছি, যখন আমার বয়স চোদ্দ বছর ছিল, স্পোর্টিং ইউনিয়নে আসি, ফিফটিন ইয়ার্সের ছেলে। তার আগে সেকেন্ড ডিভিশন খেলেছি, তার আগে under fifteen Vijay Merchant trophy খেলেছি। তখন থেকে ধরে বলছি আজকে অবধি আপনি ফিগার্স বলে দেবে যে এত ক্রিকেট বাংলার মাঠে কি district, more specific in district হয়েছে বলে আমার মনে হয়। আমি তো কোনো মাঠ বাড়িয়ে ফেলিনি, না আমি ওয়েস্ট বেঙ্গল শহরটাকে বাড়িয়ে ফেলেছি, যা ইনফ্রাস্ট্রাকচার মাঠ সেটাই আমার কাছে আছে। বাট হ্যাঁ, ডেফিনেটলি প্ল্যানিং এসছে, প্ল্যানিং এসছে।
আর একটা ইদানিং জানি না এই সাক্ষাৎকারের পরে হয়তো আমাকেও শুনতে হবে যে ওকালতি করছি, যে বাংলার এই ব্যর্থতা বারংবার এই ব্যর্থতা প্রশাসকদের দিকে আঙুল তুলছে, কিন্তু যে কোনো প্রশাসক নিশ্চয়ই চাইবে তার দলের সাফল্য। এই জায়গাটা আপনি কিভাবে দেখছেন?
হ্যাঁ, গত কয়েক বছর যদি আমরা দেখি, বিশ্লেষণ করি, দেখুন বাংলা ক্রিকেট বলতে কিন্তু খালি বাংলার সিনিয়র মেন্স ক্রিকেট বোঝায় না। বাংলা ক্রিকেট বলতে বাংলার senior men, women, under twenty three men women, under nineteen men women, under sixteen men, under fifteen women সব বোঝায়। এবং আপনি যদি সব অ্যাঙ্গেল থেকে দেখেন যে আমার মনে হয় অনেক দিন পর আমরা কিন্তু সবকটা বয়স ভিত্তিক টুর্নামেন্ট সিনিয়রে আমরা ভালো খেলছি। ভালো খেলা মানে এই নয় যে খালি আমি চ্যাম্পিয়ন হলাম কি ফাইনাল খেললাম, that is not ভালো খেলা। ভালো খেলা হচ্ছে যে প্রতিটা স্তরে ক্রিকেটাররা কিরকম কনসিস্টেন্টলি ভালো খেলছে। আপনি জানেন আজকে আমরা আন্ডার ফিফটিন সেমিফাইনাল খেলছি, খেলছি কানাডাকে হারিয়ে খেলছি। আমাদের under fifteen women is a super team. Under nineteen কেরাম খেলছি আপনাদের সামনেই আছে। লাস্ট কয়েক বছর আন্ডার নাইনটিন নিয়ে আমরা সত্যি খুব স্ট্রাগল করছিলাম, বাট কিছু কয়েকটা জিনিস আমি চেঞ্জ করি, যেমন কম্পালসারি করে দিই ফার্স্ট ডিভিশনে B C group under nineteen player compulsory in the first team. সে সময় অনেকে আমার কাছে এসে বলেছিল এটা টিম উইক হয়ে যায়। আমি বললাম যদি একটা আন্ডার নাইনটিন প্লেয়ার যদি একটা ফার্স্ট ডিভিশনে বিসি গ্রুপে খেললে সেই টিম যদি উইক হয়ে যায়, তাহলে বেঙ্গল ক্রিকেটের আমি তো ফিউচার সামনে পঞ্চাশ বছর দেখতে পাচ্ছি না। তো আমি I stick to my decision. তাতে কি হচ্ছে, আজকে we are playing superbly in under nineteen. Champion, আবার বললাম চ্যাম্পিয়ন হবো কি হবো না, that's a different question, but we are playing good cricket. সেটাই একটা। সাউথ আফ্রিকা এত ভালো ক্রিকেট খেলে চ্যাম্পিয়ন হতে পারে, তার মানে কি সাউথ আফ্রিকান ক্রিকেট কি খারাপ? It's not. England এত বছর খেলার পর তারপর ওয়ার্ল্ড কাপ দিচ্ছে, তার মানে কি ইংলিশ ক্রিকেট খারাপ? না, ইংলিশ ক্রিকেটকে আমরা ফলো করি। সো it's different. এই চ্যাম্পিয়ন হওয়াটা না হওয়াটা এটা একটা অন্য ব্যাপার। আমরা লাস্ট ইয়ার অত ভালো ওয়ার্ল্ড কাপ ফাইনাল সব ম্যাচ জিতে ফাইনাল খেলেছি, তার মানে কি আমরা খারাপ ক্রিকেট খেলেছি? তার মানে না, we have played the best cricket যেরকম আমরা খেলেছি। বাট সামহাউ হয়তো আমরা সেই that last break, যেটা আমরা সেই উনিশশো অষ্টআশি উনিশশো উননব্বই পর আর চ্যাম্পিয়ন হতে পারিনি, নব্বইয়ের পর। But we have to wait for that, we have to wait for that. But এই নয় যে আমরা খারাপ ক্রিকেট খেলছি, we are really playing.
শেষ প্রশ্ন, সরাসরি উত্তর দেব।
একদম নিশ্চয়ই।
স্নেহাশীষ গাঙ্গুলি সভাপতি পদে আছে বলে সিএবির সঙ্গে সেনাবাহিনী এই লিজের চুক্তির নবীকরণ হচ্ছে না। মেঠো রাজনীতি, আপনি মেঠো রাজনীতি।
হুম
করে না। কতটা সত্যি বা এই লিজের নবীকরণ নবীকরণের ব্যাপারে কোথায় আটকে আছে?
সি, একটা জিনিস লোকে ভুল করে, Army has got their way own way of operation. ওরা নিজেদের একটা পদ্ধতির মধ্যে দিয়ে চলে। দু হাজার বাইশ সালে আমাদের লিজ এগ্রিমেন্ট শেষ হয়। তারপর আমাদের সঙ্গে আর্মির অনেক করসপন্ডেন্স হয়। হওয়ার পর আর্মি এখন যেটা করছে সেটা হচ্ছে রেগুলারাইজ। কারণ আমাদের আমাদের কিন্তু এর আগে পনেরো বছরের লিজ কখনো ছিল না। আমাদের দু হাজার সাতে ফার্স্ট ফিফটিন ইয়ার্স লিজ একটা সাইন হয়, সেটাও প্রায় আমার যতদূর মনে হয় হতে দু বছর সময় লেগেছিল। কারণ সে সময় প্রসূনবাবু ছিলেন প্রেসিডেন্ট, ওনার সময় লিজ এগ্রিমেন্ট এক্সপায়ার করে যায়। তারপর যা হয়, যেহেতু সেটা first fifteen years lease agreement সেটা হয়, এবার বাইশ সালে গিয়ে আমাদের লিজ এগ্রিমেন্ট শেষ হয়। তার মধ্যে একটা জিনিস মানতে হবে, কিন্তু আমাদের বিসিপিএল স্টেডিয়াম তৈরি হয়েছে। যখনই কোনো জিনিস তৈরি হয় এবং তারপর যখন একটা পনেরো বছরের lease agreement specially with the army সেটা শেষ হয়, তখন কিন্তু আর্মি অনেক কিছু জিনিস কিন্তু স্ক্রুটিনি করে। সেই স্ক্রুটিনির পরিপ্রেক্ষিতে অনেকগুলো জিনিস আপনারাও দেখছেন উঠে এসছে, এবং সেটা আমার মনে হয় it's a it's a question mark thing. Army অনেক কিছু আমাদেরকে প্রশ্ন করেছে, এটা কেন হয়েছে, ওটা কেন হয়েছে, it is not a part of your drawing, it's not a part of your lease agreement. ঠিক আছে, so they are now in the process of regularization. ওরা ইন্সপেকশন করে গেছে তিনবার এসে, দুবার আমাদের সঙ্গে মিটিংও হয়েছে। So they have taken one and half months to